চোখ বন্ধ করুন, কল্পনা করুন এক বিশাল নীরবতা, নক্ষত্ররাও যেন থেমে গেছে। মনের ভেতর শুধু একটাই প্রশ্ন, আমি কে? কেন আমাকে বানানো হলো? দর্শক, মানুষের ইতিহাসে সবচাইতে পুরনো প্রশ্নগুলোর একটা হচ্ছে এটাই, আমি কে? কেন আমাকে তৈরি করা হলো? এই যে উদ্দেশ্য, উদ্দেশ্যটাকে Analysis করতে গেলে আপনি এর ভেতরে তিনটি চরিত্র পাবেন, মানুষ, ফেরেশতা এবং জিন। জটাঙ্কের আজকের এই পর্বে আমরা এই তিনটি চরিত্রের এক অদৃশ্য সম্পর্ক ভাঙার চেষ্টা করব। আমরা জানার চেষ্টা করব এমন কিছু প্রশ্নের উত্তর যেগুলো হয়তো আপনি কাউকে করার মতো সাহস পাননি, কিংবা কে কি ভাববে এইটা চিন্তা করে বারবার থমকে গেছেন, এড়িয়ে গেছেন, চেপে গেছেন। আমরা সেগুলোর উত্তর খোঁজার চেষ্টা করব এবং সেটা পুরোটাই জটাঙ্কের গবেষণা থেকে। এই ভিডিওতে আমরা জানব স্রষ্টা কেন শয়তানকে তৈরি করতে গেলেন। তিনি তো ঠিক এই মুহূর্তে চাইলেই শয়তানকে বিলীন করে গোটা পৃথিবীকে ঠান্ডা করে ফেলতে পারেন। আমরা সবাই তখন নিরাপদে থাকব, পৃথিবীতে কোনো হানাহানি হবে না, কোনো অস্থিরতা থাকবে না। কেন তিনি এটা করলেন না? আমরা জানার চেষ্টা করব মানুষ খারাপ কাজ করে কারণ শয়তান তাকে প্রভাবিত করে, কিন্তু শয়তান কেন খারাপ কাজ করে? তাকে কে প্রভাবিত করে? মানে শয়তানকে শয়তানি করাতে কে বাধ্য করে? ওর পেছনে কে কলকাঠি নাড়ে? দেখুন, শয়তান তো একটা দায়িত্ব পালন করছে না, ওর মাধ্যমে আমরা খারাপ কি জিনিস সেটা বুঝতে পারি, বোঝার পর চট করে ভালো পথে চলে আসি, আর স্রষ্টা আমাদেরকে welcome করে। তার মানে বোঝা যাচ্ছে এই শয়তানের মাধ্যমেই স্রষ্টা আমাদের পরীক্ষা নিচ্ছেন, আমাদেরকে ফিল্টার করছেন। তার মানে শয়তান হচ্ছে একটা প্যারামিটার কিংবা একটা স্কেল, যেটা দিয়ে আমরা মন্দটাকে বুঝতে পারি। যেহেতু মানুষ চেনার ক্ষেত্রে শয়তানকে ব্যবহার করা হচ্ছে এবং শয়তানও সেই পারপাসটা সার্ভ করছে, তাহলে ও কেন জাহান্নামে যাবে? এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করেছি যে স্রষ্টা কেন মানুষ তৈরি করতে গেলেন। ইবাদতের জন্য তো ফেরেশতারাই ছিল, আবার স্রষ্টা তো সর্বময় ক্ষমতার অধিকারী, সমস্ত রাজত্বই তার, তাহলে তিনি কেন মানুষকে বারবার ইবাদত করতে বলেন? তার তো কোনো কিছুর অভাব নেই। দর্শক, ধর্মবিশ্বাসীদের জন্য এই প্রশ্নগুলো কিন্তু ভীষণ রকম সংবেদনশীল, কিন্তু প্রশ্ন যখন আছে এর উত্তরও তো নিশ্চয়ই আছে, সেটা একটু জানার চেষ্টা করি। তবে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যদি সিদ্ধান্ত নেন এই ভিডিওটা দেখবেন তাহলে পুরোটা দেখবেন, আর যদি সেটি না পারেন তাহলে এখনই থেমে যান, কারণ আপনি যদি আংশিক ভিডিওটা দেখেন তাহলে হয় আপনি বিভ্রান্ত হবেন, না হয় গোটা ভিডিওটা আপনার জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে। তো চলুন শুরু করা যাক।
Preview.
প্রথম প্রশ্ন, ফেরেশতারা তো ইবাদতের মধ্যেই আছে, স্রষ্টার জন্য তারা তো সব সময় ইবাদত করে যাচ্ছে, তারপরও কেন মানুষ তৈরি করতে হলো? দর্শক, এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমরা আল কোরআন, পবিত্র বাইবেল এবং তোরার ফেরেশতা সংক্রান্ত বিভিন্ন বিষয়গুলো পড়ার চেষ্টা করেছি এবং সেখান থেকে যতটুকু জানা গেছে যে ফেরেশতার কনসেপ্টটা শুধুমাত্র মুসলমান, খ্রিস্টান এবং ইহুদি ধর্মেই খুব শক্তভাবে বর্ণনা করা আছে। সেখান থেকে যতটুকু তথ্য জানা যায়, ফেরেশতা হচ্ছে এমন একটা চরিত্র যারা স্রষ্টার নির্দেশের বাইরে এক পাও চলতে পারে না। যে ফেরেশতা যে দায়িত্বের জন্য তৈরি, সে সেই দায়িত্বের বাইরে আর কিছুই করতে পারে না, এমনকি কিছু একটা করার ইচ্ছাও পোষণ করতে পারে না, কারণ তাদের কোনো স্বাধীন ইচ্ছাই নেই। তাদের খাওয়া দাওয়ার দরকার হয় না, তাদের ঘুমানোর দরকার হয় না, এমনকি তাদের কোনো কিছু উদ্ভাবন করার প্রয়োজনও নেই। তারা কোনো সভ্যতাও বিনির্মাণ করতে পারে না, এমনকি বিদ্রোহও করতে জানে না। কেবল তাদের উপরে যে অ্যাসাইনমেন্টটা আছে, যে দায়িত্বটা আছে, তারা সেটা নিখুঁতভাবে পালন করে। এর বাইরে তারা আর কোনো কিছুতেই কনসার্ন না। ধরুন কোনো একজন ফেরেশতা যার কাজটা হচ্ছে আকাশ প্রতিরক্ষার, সেই ফেরেশতাকে যদি আপনি বলেন যে তুমি আমাকে এক গ্লাস পানি দাও তো, তিনি কিন্তু আপনার কথাই বুঝবেন না, কারণ ওই ফেরেশতাকে ওই কাজটা করার বাদে আর কোনো কিছুই শেখানো হয়নি, আর কোনো দায়িত্বই তাকে দেওয়া হয়নি। কাজে সে তার জন্য নির্দিষ্ট কাজটা করবে, এর বাইরে আর সে কিছু করবে না। ইনফ্যাক্ট সে বুঝতেই পারবে না। এভাবে চিন্তা করতে পারেন যে ফেরেশতা হচ্ছে স্রষ্টার নিজস্ব রোবট বাহিনী, যাদের প্রত্যেকের জন্য একটা নির্দিষ্ট কমান্ড দেয়া আছে এবং তারা খুব নির্ভুলভাবে, নিখুঁতভাবে সেই কাজটা করে আসছে। যেহেতু তাদের দায়িত্বের বাইরে তারা আর কোনো কাজ করতে পারছে না, তাদের পাপ করার কোনো ক্ষমতাই নেই। সুতরাং তারা বাই ডিফল্ট নিষ্পাপ এবং অবভিয়াসলি পবিত্র। তাহলে এমন একটা জাতি তৈরি করলে কেমন হয় যাদের স্বাধীন ইচ্ছা আছে, অর্থাৎ তাদের উপরে যে দায়িত্ব সেই দায়িত্বটা পালনও করতে পারে আবার নাও করতে পারে, ভালো মন্দ যে কোনো কিছু বেছে নেওয়ার ক্ষমতা থাকতে পারে। হ্যাঁ, স্রষ্টা বোধ হয় সেই প্রয়োজনটাই ফিল করলেন, আর সে কারণে তিনি বেছে নিলেন ধোঁয়াবিহীন আগুন, আর সেই আগুন থেকে তৈরি করলেন নতুন এক জাতি, যাকে আমরা বলি জিন। জিনদের বিশেষ কিছু ক্ষমতা ছিল, যেমন তারা আলোর চেয়ে দ্রুত গতিতে এগোতে পারে, অদৃশ্য রূপ ধারণ করতে পারে, ফিসফিস প্রলুব্ধ বা ভীতির সঞ্চার করতে পারে, কিছু পর্যায়ে শব্দ বা দৃশ্যও তৈরি করতে পারে, এমনকি মনস্তাত্ত্বিক প্রভাব ফেলার ক্ষমতাও তাদের আছে। মুশকিল হলো এই জিন জাতির মাঝেও কিছু মৌলিক দুর্বলতা আছে। এদের তেমন গাঠনিক সৌন্দর্য নেই, কল্পনা শক্তিও সীমিত, এদের উদ্ভাবন কিংবা গবেষণা করার ক্ষমতা নেই, জ্ঞানার্জনের ক্ষমতাও খুব কম।
এরা তুমুল শক্তি আর দুর্দান্ত পরিশ্রম করে মুহূর্তেই ইমারত তৈরি করে ফেলতে পারে, কিন্তু ইমারতের নকশা করার মতন মেধা তাদের নেই। যেহেতু তারা আগুনের তৈরি, তাই এদের আবেগও সীমিত, মেজাজটাও গরম। এদের আত্মসংযমের ক্ষমতাও ভীষণ দুর্বল। সবচেয়ে বড় কথা, জিনেরা কোনো সভ্যতা সৃষ্টি করতে পারে না, যদিও তাদের মধ্যে অনেকেই আছেন যারা ভীষণ রকম স্রষ্টা সচেতন। এই বাস্তবতায় স্রষ্টা তখন আরেকটি সিদ্ধান্ত নিলেন। তিনি এমন এক জাতি তৈরি করবেন যারা আলোর তৈরি ফেরেশতা কিংবা আগুনের তৈরি জিনদের চেয়েও উন্নত হবে। এই জাতি তৈরির জন্য তিনি বেছে নিলেন দুটো জিনিস, বিশেষ ধরনের মাটি এবং রূহ। তৈরি হলো মানুষ। মানুষের তিনটি বিস্ময়কর ক্ষমতাও তিনি দিলেন। ইলম বা জ্ঞান, অর্থাৎ মানুষ তথ্য শেখে, ধরে রাখে, তুলনা করে। তীব্র কল্পনা শক্তি বা ইমাজিনেশন পাওয়ার, মানুষ এমন জিনিস কল্পনা করতে পারে যা বাস্তবে নেই। প্রয়োগ বা অ্যাপ্লিকেশন, মানুষ সেই ধারণাকে বাস্তবে রূপ দিতে পারে, লিখে, এঁকে কিংবা বানিয়ে। মানুষের শারীরিক শক্তি জিনদের চেয়ে কম হতে পারে, কিন্তু মানসিক শক্তি এতটা প্রখর যা দিয়ে সভ্যতা বিনির্মাণ করতে পারে। উষ্ণ হৃদয় আর ঠান্ডা মস্তিষ্ক নিয়ে মানুষ সৃষ্টি নিয়ে গবেষণায় ডুবে থাকতে পারে। মমতার বাঁধনে পরিবার, সমাজ, এমনকি গোটা জাতির জন্য কাজ করতে পারে। যে কারণে স্রষ্টা মানুষকে করলেন নিজের প্রতিনিধি, দিলেন তাদের প্রত্যেকের এক একটি কাজ, যেটাকে বলে পারপাস অফ লাইফ। নবী রাসূল সবাই মানুষ ছিলেন, নবুয়তের ক্ষমতাও কেবল মানুষকেই দেয়া হলো। সবকিছু মিলিয়ে মানুষ হয়ে উঠল সমগ্র সৃষ্টির সেরা, যারা প্রতিনিয়ত নিজেদের আপডেট করছে। এখান থেকে আমরা প্রথম প্রশ্নের উত্তরটা পেলাম। স্রষ্টা চেয়েছেন বৈচিত্র্যতা, ভারসাম্যপূর্ণ এবং চিন্তাশীল এক জাতি, যেটা ফেরেশতা বা জিনদের দ্বারা সম্ভব ছিল না। আর এ কারণেই তিনি তৈরি করেছেন মানুষ। এখন প্রশ্ন হলো, স্রষ্টা তো সর্বশক্তিমান, তার তো কোনো কিছুর অভাব নেই, তারপরও তিনি কেন মানুষদেরকে ইবাদত করতে বলেন? সব রাজত্বই যখন স্রষ্টার, তখন মানুষের এই ইবাদত তার কি কাজে আসবে? দর্শক, এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমরা ফিল করলাম যে ইবাদতের আসল অর্থটা আমাদের জানা উচিত। আমরা দেখলাম ইবাদত একটা আরবি শব্দ যার শাব্দিক অর্থ হচ্ছে আনুগত্য, কিন্তু ইবাদতের যে ব্যবহারিক অর্থ সেটা কিন্তু আরো ব্যাপক। ধর্মীয় দর্শন মতে ইবাদত মানে হলো আত্মার সংযুক্তি, অর্থাৎ স্রষ্টার সঙ্গে নিজের আত্মার একটা কানেকশন তৈরি করা। আর এই কানেকশনটা, এই সংযোগটা তৈরি হয় আত্মসমর্পণের মধ্য দিয়ে। যখন কেউ গভীর ধ্যানে বসে একাগ্র চিত্তে স্রষ্টার কাছে নিজেকে পুরোপুরি সমর্পণ করে দেন এবং এই কমিটমেন্টটা করেন যে নিজের জীবনে স্রষ্টার ইচ্ছাকেই তিনি সর্বাধিক গুরুত্ব দেবেন, তখন স্রষ্টার সঙ্গে তার একটা কানেকশন, তার আত্মার একটা সংযোগ তৈরি হয়। এটাকেই ধর্মীয় দর্শন মতে ইবাদত বলা হয়। এখন এই ইবাদতের জন্য যে মাইন্ডসেট, যে মানসিকতা, সেই মানসিকতাকে টিকিয়ে রাখার জন্য ধর্মাচার কিছু আছে যেগুলো পালন করতে হয়। যেমন মুসলমানরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, খ্রিস্টান বা ইহুদি তারা নিজের নিজের ধর্মাচার পালন করেন। একইভাবে সনাতন ধর্ম কিংবা বৌদ্ধ ধর্মে যারা আছেন তারাও কিন্তু নিয়মিত উপাসনালয়ে যান এবং নিয়ম অনুসারে তারা প্রার্থনা করেন। এই যে ধর্মাচারগুলো পালন করেন, এটা মূলত ইবাদতের যে মানসিকতা সেটাকে টিকিয়ে রাখে। ঠিক আছে, কিন্তু এখন প্রশ্ন হচ্ছে স্রষ্টার সঙ্গে নিজের আত্মাকে যে সংযুক্ত করব, যেটাকে আমরা বলছি ইবাদত, এতে লাভটা কি? মানে স্রষ্টার সঙ্গে আত্মার সংযোগ ঘটালে বেনিফিটটা কি? দেখুন, সব ধর্মেই বলা হয় স্রষ্টা অসীম ক্ষমতার অধিকারী এবং সেই ক্ষমতাটা চিরস্থায়ী। তো আপনি যখন নিজের আত্মাকে স্রষ্টার সঙ্গে কানেক্ট করে দেবেন, সংযোগ করে দেবেন, তার মানে আপনি স্রষ্টার সেই অসীম ক্ষমতার একটা আশ্রয় নিয়ে ফেলছেন। ফলে প্রাকৃতিকভাবেই আপনি যে কোনো বিপদ থেকে নিরাপদে থাকতে পারবেন। ঠিক এই সময় আপনার মস্তিষ্ক হচ্ছে ঠান্ডা, ফলে আপনি জীবনের লক্ষ্যটাকে খুঁজে পাচ্ছেন এবং খুঁজে পাওয়ার পর নিজেকে উজাড় করে দিয়ে সেই লক্ষ্য অনুসারে কাজ করতে পারছেন। বিষয়টা অনেকটা এরকম যে আপনি যদি নিজেকে এক ফোঁটা পানি মনে করেন তাহলে আপনি রোদের উত্তাপে হয়তো শুকিয়ে যাবেন, কিন্তু এই এক ফোঁটা পানি হিসেবে যদি আপনি নিজেকে একটা মহাসাগরের সঙ্গে জুড়ে দিতে পারেন, মিশে যেতে পারেন, তাহলে আপনি হয়ে উঠবেন সেই মহাসাগরের অংশ। তার মানে মহাসাগরের আশ্রয়ে আপনি নিরাপদেই থাকবেন, রোদের উত্তাপে শেষ হবার কোনো সুযোগ নেই। তাহলে এখানে আমরা দ্বিতীয় প্রশ্নের উত্তর পেলাম। ইবাদত বিষয়টা বেসিক্যালি স্রষ্টার কোনো প্রয়োজন নেই, এই প্রয়োজনটা আসলে মানুষের নিজের অস্তিত্বকে অর্থবহ করার জন্য, পৃথিবীর বুকে মৃত্যুর পরও নিজের নামটাকে টিকিয়ে রাখার জন্য, কিংবদন্তি হওয়ার জন্য, পৃথিবীর বুকে একটা ছাপ রেখে যাবার জন্য ইবাদত একটি শক্তিশালী দর্শন। এই যে ইবাদতের ফিলোসফি, ইবাদতের যে দর্শন, এটা মূলত তিনটি বিষয়কে নিশ্চিত করে। প্রথমত, হৃদয়কে কৃতজ্ঞতায় পূর্ণ করে, মেধাকে শানিত করে, ফলে ভালো মন্দ বিশ্লেষণ করার ক্ষমতাটা বেড়ে যায়, অর্থাৎ প্রজ্ঞার মাত্রা বেড়ে যায়। অনেকগুলো ডিসিশনের মধ্য থেকে সঠিক সিদ্ধান্তটা আপনি বেছে নিতে পারেন এবং কাজকে গতিশীল করে। এখন তৃতীয় প্রশ্ন, স্রষ্টা চাইলেই তো শয়তানকে বিলীন করে ফেলতে পারেন, শয়তানকে শেষ করে দিয়ে পৃথিবীটাকে একদম ঠান্ডা করে ফেলতে পারতেন, কিন্তু সেটা তিনি কেন করলেন না? শয়তানকে কেন বাঁচিয়ে রাখলেন? বলে রাখি, পবিত্র আল কোরআন, পবিত্র বাইবেল এবং তোরাতে শয়তানের ঘটনা সম্পর্কে, শয়তানের সৃষ্টি সম্পর্কে বিভিন্ন বর্ণনা আছে। এই অংশটা বোঝার জন্য সেগুলো পড়ে নিতে পারেন, তাহলে বুঝতে সুবিধা হবে। আসলে একটা ভুল আমরা প্রায় সবাই করি, আমরা মনে করি শয়তান হচ্ছে একটা ক্যারেক্টার, একটা চরিত্র, বিশাল বড় বড় শিংওয়ালা একটা ভয়াবহ কোনো দেহ বিকট শব্দে আতঙ্ক তৈরির চেষ্টা করছে, এটাই শয়তান। ভুল। আসলে শয়তান কিন্তু কোনো চরিত্র নয়, এটা একটা দর্শন, এটা একটা ফিলোসফি। যে দর্শনের মধ্যে কি আছে? যে দর্শনের মধ্যে আছে অহংকার, ঘৃণা, হিংসা, রক্তপাত, অস্থিরতা, অত্যাচার, অন্যায়, আগ্রাসন ইত্যাদি ইত্যাদি। এই যে শয়তানি দর্শন বা ডেভিল ফিলোসফি, এটা দুই হাত ভরে যে রিসিভ করেছে, নিজের মধ্যে ধারণ করেছে, সে হচ্ছে একটা শক্তিশালী জিন যার নাম ইবলিশ। ইবলিশ শুধু এই শয়তানি দর্শনটা যে নিজের মধ্যে ধারণ করেছে সেটা না, সে সেটা প্রচারও করেছে। আরেকটু স্পষ্ট করে বললে, ইবলিশ তার দর্শন, তার ফিলোসফিটা প্রচারের জন্য অনুমতি চেয়েছিল স্রষ্টার কাছে এবং স্রষ্টা খোদ নিজেই সেটা অ্যাপ্রুভ করেছেন, অনুমতি দিয়েছেন। এখন কেন স্রষ্টাই অনুমোদন দিলেন? কারণ এর মধ্য দিয়ে কয়েকটি অমীমাংসিত বিষয়ের নিষ্পত্তি হবে, কয়েকটা বিষয় এখানে প্রমাণিত হবে। প্রথমত প্রমাণ হবে মানুষ সৃষ্টির সেরা জীব যারা ইবলিশকে নৈতিকভাবে পরাজিত করতে পারে। একই সঙ্গে মানুষের মধ্যে কে সত্যিকার অর্থে স্রষ্টার প্রতি কৃতজ্ঞ সেটা বের করে আনা যাবে এবং দিন শেষে ইবলিশের যে ফিলোসফি, শয়তানি যে দর্শন, সেটা যে ভুল ছিল সেটাও প্রমাণ হবে। তাহলে পুরো বিষয়টা সহজ করে বললে, শয়তান আসলে কোনো নির্দিষ্ট ক্যারেক্টার না, নির্দিষ্ট চরিত্র না, এটা একটা দর্শন যেটা নেগেটিভ ফোর্স হিসেবে কাজ করে এবং যেই ফোর্সটা ধারণ করে ইবলিশ একেবারে পৃথিবী ধ্বংসের শেষ মুহূর্ত পর্যন্ত কাজ করে যাবে। অন্যদিকে ইবাদত হচ্ছে আরেকটি দর্শন যেটা পজিটিভ ফোর্স হিসেবে কাজ করে, যেটা স্রষ্টাকে রিপ্রেজেন্ট করে এবং সেই পজিটিভ ফোর্সটাও অ্যাক্টিভ থাকবে পৃথিবী ধ্বংসের শেষ মুহূর্ত পর্যন্ত। এখন মানুষকে বেছে নিতে হবে সে কোন ফোর্সে জয়েন করবে, সে পজিটিভ ফোর্সে থাকবে নাকি নেগেটিভ ফোর্সটা বেছে নেবে। এখন এই যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত নেওয়াটাকে সহজ করে দিতে বেশ কিছু সাপোর্ট তাদেরকে দেয়া হয়েছে। যুগে যুগে বহু নবী রাসূলরা এসেছেন, অলি বুজুর্গ মুনি ঋষিরা এসেছেন, তারা জীবনবোধ তৈরি করেছেন, সাবধান করে গেছেন। এখন ভাবুন, কোন এক সুন্দর সকালে স্রষ্টা সিদ্ধান্ত নিলেন তিনি ইবলিশকে রাখবেন না, তিনি ইবলিশকে ধ্বংস করে দেবেন, কোনো শয়তানি দর্শন তিনি রাখবেন না, সেটা ধ্বংস করে দেবেন। তাহলে আসলে কি হতো? গোটা পৃথিবীতে কোনো নেগেটিভ ফোর্স থাকবে না, পৃথিবীটাই হয়ে যাবে স্বর্গ। মানুষেরাও কোনো অপরাধ করবে না, অপরাধ করার ইচ্ছা থাকলেও করতে পারবে না, কারণ কোনো নেগেটিভ কিছু করার সুযোগই নেই, সেই অপশানটাই বন্ধ। ফলে মানুষের স্বাধীন যে ইচ্ছা সেটা অকার্যকর হয়ে যাবে, মানুষের মেধা প্রয়োগের কোনো প্রয়োজন পড়বে না, ফলে ভালো মন্দের যে বিবেচনা বোধ সেটাও ধীরে ধীরে নিষ্ক্রিয় হতে থাকবে। প্রতিটা মানুষ বিনয়ে অবনত হয়ে যাবে এবং দেখা যাবে প্রত্যেকটা মানুষ হয়ে গেছেন এক একজন ফেরেশতা, নিষ্পাপ, পবিত্র। তার মানে মানুষ তৈরির যে মূল উদ্দেশ্য সেটাই নষ্ট হয়ে যাবে এবং গোটা সৃষ্টি জগৎ ভারসাম্যহীন হয়ে পড়বে।
চতুর্থ প্রশ্ন, মানুষ খারাপ কাজ করে কারণ শয়তান তাকে প্রলুব্ধ করে। কিন্তু শয়তান কেন খারাপ কাজ করে? তাকে কে প্রলুব্ধ করে? মানে শয়তানের শয়তানিটা কে করায়? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমরা একটা উপমা খুঁজে পেলাম। ধরুন আপনার বাসায় একজন কাজের লোক আছে যে শুধুমাত্র বাজার করতে পারে, আর তেমন কোনো কাজ করতে পারে না। আপনি কি করলেন? আপনি কিছুদিন পর আর একজন কাজের লোক আনলেন যে একই সঙ্গে বাজারও করতে পারে আবার রান্নাও করতে পারে। আপনি কাকে এগিয়ে রাখবেন? অবশ্যই দ্বিতীয় জনকে, কারণ তার দক্ষতাটা বেশি। এখন যদি প্রথম কাজের লোক দৌড়ে আপনার সামনে এসে চিৎকার করে বলতে থাকে, আমিই তো ভালো ছিলাম, এতদিন আপনার বাসায় কাজ করছি, আমি তো ওর চাইতে শ্রেষ্ঠ, আপনি ওকে কেন আনতে গেলেন? আপনি তখন কি বলবেন? আপনি বুঝে যাবেন আপনার প্রথম কাজের লোকটি ছিলেন ভীষণ রকম অহংকারী। ইবলিশ আর আদমের ক্ষেত্রে ঠিক এমনটাই ঘটেছিল। আদমকে সৃষ্টির পর থেকে ইবলিশ একটা সংশয়ে পড়ে যায় তার গৌরবময় ঐতিহ্য নিয়ে। রাগ, ক্ষোভ আর হিংসা, এই তিনটির রসায়নে সে রীতিমতো এলোমেলো হয়ে যায়। এরপর যখন আদমকে স্বীকৃতি দেবার একটা আনুষ্ঠানিক আয়োজন করা হলো, সেই আয়োজনে ইবলিশ কিন্তু নিজেকে কোনোভাবেই ধরে রাখতে পারল না। সে স্রষ্টার সাথেই তর্কে জড়িয়ে গেল, প্রমাণ করার চেষ্টা করলো যে মানুষের চাইতে জিন শ্রেষ্ঠ আর জিনদের মধ্যে সেই শ্রেষ্ঠ। কিন্তু এটা প্রমাণের জন্য যে উপযুক্ত যুক্তি, সেটা উপস্থাপনে কিন্তু ইবলিশ ব্যর্থ হলো। কারণ প্র্যাকটিক্যালি দেখা গেল মানুষ জাতিগতভাবে দুর্দান্ত মেধাবী এবং জ্ঞানে সমৃদ্ধ, জিন জাতির চাইতেও মোর সিভিলাইজড। এই সত্যটা তো ইবলিশ কোনোভাবেই মানতে চাইল না, কারণ প্রচণ্ড রাগ আর অহংকার যখন একসাথে কেমিস্ট্রি তৈরি করে তখন আসলে বিবেচনাবোধ কোনো কাজে আসে না। ইবলিশের ক্ষেত্রে সেটাই ঘটেছিল। সে এই অযৌক্তিক বিদ্রোহটা করে বসলো। এখন মানুষ যদি এই কাজটা করত, আমরা বলতাম যে ওকে তো শয়তান করাচ্ছে। কিন্তু ইবলিশ যখন এই কাজটা করলো তখন আমরা কি বলবো? ইবলিশকে কে এই কাজটা করালো? আসলে একটু আগে বলছিলাম, শয়তান কিন্তু আসলে কোনো ক্যারেক্টার না, এটা একটা দর্শন, একটা ফিলোসফি, যেটা নেগেটিভ ফোর্স হিসেবে কাজ করে। এবং ইবলিশ স্ব ইচ্ছায়, নিজের স্বাধীন ইচ্ছা যেহেতু তার আছে, সে স্বাধীন ইচ্ছা থেকেই সেই নেগেটিভ ফোর্সটাকেই বেছে নিয়েছে, শয়তানি দর্শনটাকে ধারণ করেছে, যে কারণে সে মাত্রাতিরিক্ত অহংকারী হয়ে এই উদ্ভট কাণ্ডটা ঘটিয়ে ফেলল। এখান থেকে দুটো বিষয় আসলে স্পষ্ট হলো। প্রথমত, ইবলিশকে কেউ প্রলুব্ধ করেনি, সে তার নিজস্ব যে দর্শন, সেই দর্শন থেকেই এই অহংকারটা, এই বিদ্রোহটা সে করেছে। আর দ্বিতীয়ত, শয়তানি যে দর্শন বা ডেভিল ফিলোসফি, এটা শুধু ইবলিশ না, মানুষও কিন্তু ধারণ করতে পারে, যেটাকে আমরা প্রচলিত ভাষায় বলি শয়তানি। আপনি দেখবেন রমজান মাসে টানা একটা মাস গোটা টিম সহ ইবলিশকে বন্দি করে রাখা হয়, কিন্তু তারপরও সমাজে কিন্তু অপরাধ থেমে থাকে না। কেন? কারণ ইবলিশের যে শয়তানি দর্শন, সেটা আসলে মানুষ কেউ কেউ আছেন যারা ধারণ করেন, তারা ঠিকই এটা চালিয়ে নিয়ে যান।
দেখুন, ইবলিশ কিন্তু একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে। সে প্রতিনিয়ত আমাদেরকে মন্দ জিনিসের দিকে ডাকছে, আর আমরা মন্দ জিনিসটাকে বুঝতে পারছি, ফলে দ্রুত ভালো পথে ফিরে আসার সুযোগ পাচ্ছি। তার মানে ইবলিশ আমাদেরকে রাতটা দেখাচ্ছে, যে কারণে আমরা দিনটা বুঝতে পারছি। এবং ইবলিশের মাধ্যমে কোন মানুষ ভালো আর কোন মানুষ খারাপ সেটাও কিন্তু ফিল্টারিং হয়ে আসছে। অর্থাৎ ইবলিশ একটা প্যারামিটার বা একটা স্কেল হিসেবে ব্যবহার হচ্ছে, যাতে করে মানুষ চেনা যায়। এবং স্রষ্টা তো বারবার এই ইবলিশের মাধ্যমেই মানুষের পরীক্ষাটা নিচ্ছেন। তো যেহেতু ইবলিশ স্কেল হিসেবে বা প্যারামিটার হিসেবে ব্যবহার হচ্ছে, তাহলে সে কি জাহান্নামে যাবে? আসলে যৌক্তিকভাবে উত্তরটা হচ্ছে হ্যাঁ, কারণ ইবলিশকে কিন্তু স্কেল হিসেবে ব্যবহারের জন্য তৈরি করা হয়নি। সে নিজে স্কেলে পরিণত হয়েছে স্রষ্টাকে চ্যালেঞ্জ করে, নিজের নেগেটিভ যে ফিলোসফি, শয়তানি ফিলোসফি, শয়তানি আদর্শকে ধারণ করে। এখানে স্রষ্টা কিন্তু কোনো চাপ প্রয়োগ করেননি, তিনি ইবলিশকে বেছে নেওয়ার সুযোগ দিয়েছিলেন, আর ইবলিশ সেই সুযোগটা পেয়ে নেগেটিভ ফোর্সটাকে বেছে নিল এবং তার সঙ্গে নিজেকে জুড়ে দিল। তার অহংকার, হিংসা আর ক্ষোভের আগুনটা যেহেতু নেভেনি, তাই অনুশোচনাও আসেনি। এরপর স্রষ্টার পক্ষ থেকে যখন শাস্তি দেওয়ার জন্য উদ্যোগ নেওয়া হচ্ছিল, ইবলিশ কিন্তু তখন সময় প্রার্থনা করে। কতদিন পর্যন্ত? একেবারে পৃথিবী ধ্বংসের শেষ মুহূর্ত পর্যন্ত। এরপরেই কিন্তু সে তার জন্য মুলতবি থাকা যে শাস্তি সেটা পেয়ে যাবে। আসলে ইবলিশ স্কেল হিসেবে এখন ব্যবহার হচ্ছে ঠিকই, কিন্তু একই সঙ্গে সে তার পাওনা শাস্তির জন্য প্রহরও গুনছে। পাশাপাশি যে সমস্ত মানুষ এবং জিন ইবলিশকে অনুসরণ করছে এবং অনুসরণ করে অন্যায় কাজে লিপ্ত হচ্ছে, তাদের দায়টাও কিন্তু ইবলিশকে নিতে হবে। মানে এই মহাবিশ্বে প্রতি ন্যানো সেকেন্ডে যত ধরনের অপরাধ সংঘটিত হচ্ছে, যত ধরনের খারাপ কাজ সংঘটিত হচ্ছে, তার প্রত্যেকটার দায় ইবলিশের ক্যারিয়ারে কিন্তু যুক্ত হবে। এভাবে চিন্তা করলে ইবলিশের পাপকে তুলনা করতে পারেন পায়ের মানের মতন। পায়ের মান যেমন অসীম, এর কোনো শেষ নেই, ইবলিশের অপরাধের যে পরিমাণ সেটাও কিন্তু অসীম, এটা চলতেই থাকবে। তাহলে জাহান্নামের জন্য উপযুক্ত আর কে হতে পারে? তবে হ্যাঁ, ফুটনোট, এটা মনে রাখতে হবে, জিন জাতি কিন্তু অত্যন্ত ধুরন্ধর। এদের কথার মারপ্যাচ এতটাই জটিল যে সামান্য অসতর্ক হলেই বিভ্রান্ত হতে বাধ্য। আর ইবলিশ তো জিন জাতির মধ্যে অন্যতম প্রভাবশালী, তাহলে সে কতটা রিস্কি বুঝুন। ইবলিশ কিন্তু জানে তার ঠিকানাটা আসলে কোথায় হবে, আর এ কারণে সে সবাইকে তার সাথে ইনভাইট করার চেষ্টা করে। এক্ষেত্রে সে তার জবাবটাও ঠিক রেখেছে। যেমন পবিত্র আল কোরআনের সূরা ইব্রাহিমের বাইশ নম্বর আয়াতটি দেখুন।
নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে সত্য ওয়াদা দিয়েছিলেন, আর আমি তোমাদেরকে ওয়াদা দিয়েছিলাম, তারপর তা ভঙ্গ করেছি। তোমাদের উপর আমার কোনো ক্ষমতা ছিল না, শুধু এটুকু যে আমি তোমাদেরকে ডেকেছিলাম, আর তোমরা আমার ডাকে সাড়া দিয়েছিলে।
সুতরাং আমাকে তিরস্কার করো না, বরং নিজেদেরই তিরস্কার করো। আমি তোমাদের উদ্ধারে সাহায্যকারী নই এবং তোমরাও আমার উদ্ধারে সাহায্যকারী নও।
ওদিকে বাইবেলে
কেউ প্রলোভনে পড়লে যেন না বলে, ঈশ্বর আমাকে প্রলুব্ধ করেছেন, কারণ ঈশ্বর মন্দে প্রলুব্ধ হন না এবং কাউকে প্রলুব্ধ করেন না, বরং প্রত্যেক ব্যক্তি তার নিজের কামনা দ্বারা আকৃষ্ট হয়ে প্রলুব্ধ হয়, এরপর কামনা গর্ভধারণ করে পাপ জন্ম দেয়, আর পাপ পরিপূর্ণ হলে মৃত্যু আনে।
আর তোরাতে,
সাপ হাওয়াকে প্রলুব্ধ করে বলে, তুমি ফল খেলে মরবে না। তারপর সে ফল খায়, আদমকেও দেয়। পরে আল্লাহ জিজ্ঞেস করেন, তুমি কেন খেলে? আদম বলে, স্ত্রী আমাকে দিল। স্ত্রী বলে, সাপ আমাকে প্রলুব্ধ করেছিল।
এখানে সাপটিকে বুঝতে পারছেন নিশ্চয়ই, হ্যাঁ, ইবলিশ। আসলে ইবলিশ কিন্তু কখনোই আপনাকে কোনো খারাপ কাজে বাধ্য করাতে পারবে না, এই ক্ষমতাটা তার নেই। সে কেবল দুটো কাজ করতে পারে। শুরুতে সে নিরলসভাবে আপনার মগজে বিভিন্ন ধরনের খারাপ কাজের প্রস্তাব দিতে থাকবে এবং এমনভাবে সেই প্রস্তাবগুলো দেবে যেন আপনি তাতে প্রলুব্ধ হন এবং ওই খারাপ কাজটাকে আপনার খুব স্বাভাবিক মনে হবে। এর ঠিক পরের ধাপে ইবলিশ তার সেই শয়তানি দর্শনকে আপনার মধ্যে একটু একটু করে প্রবেশ করাতে থাকবে এবং আপনি যখন সেটা গ্রহণ করতে শুরু করবেন তখন থেকে ইবলিশের কাজ শেষ। সে নাক ডেকে ঘুমাবে আর আপনি তার কাজটি করে দেবেন। নিজ উদ্যোগেই সেই শয়তানি দর্শনকে ছড়িয়ে দেবেন, অন্য কেউ সেই কাজগুলো করতে হয়তো উৎসাহিত করবেন। আরও যারা শয়তানি দর্শন ধারণ করে আছে আগে থেকে, তাদের সঙ্গে মিলে একটা জোট তৈরি হবে, একটা কমিউনিটি তৈরি হবে, শয়তানি দর্শন প্রচারের জন্য নতুন নতুন উদ্ভাবন তৈরি হবে এবং দিন শেষে সেই নেগেটিভ ফোর্সটাই অত্যন্ত আকর্ষণীয় হয়ে উঠবে, অনেক ট্রেন্ডি বলে মনে হবে। কম বয়সে অনেকেই আবার সেই ট্রেন্ডে গা ভাসিয়ে দেবে আর দূরে বসে ইবলিশ হয়তো তখন মুচকি হাসবে আর বলবে, বাহ, ওরাই তো আমার কাজটা করে দিচ্ছে। এখন আপনি ভেবে দেখুন, এই বিশ্ব জুড়ে যারা অন্যায় আগ্রাসন চালাচ্ছে, বিভিন্ন জোট তৈরি করে গোটা পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করে রেখেছে, তারা আসলে কোন দর্শন ধারণ করছে? এর বেশি কিছু বলা যাবে না, রিচ কমে যেতে পারে। যাই হোক, আমরা মোটামুটিভাবে আমাদের মৌলিক প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেলাম। এবার বোনাস একটা অংশ আমরা যুক্ত করে দিই। আমরা যদি ফিল করে থাকি যে আমরা কোনো নেগেটিভ এনার্জির সঙ্গে যুক্ত হতে শুরু করেছি, তখন নিজেকে আসলে কিভাবে প্রোটেক্ট রাখবো, কিংবা যারা কখনোই নেগেটিভ ফোর্সের সাথে যুক্ত হতে চায় না তারা আসলে কিভাবে নিজেদেরকে সুরক্ষার মধ্যে রাখতে পারে, আধ্যাত্মিকতার আলোকে কিছু প্র্যাকটিক্যাল গাইডলাইন্স দেখার চেষ্টা করি। প্রতি রাতে অন্তত তিন মিনিটের জন্য আত্মমূল্যায়ন করা, আজ কোথায় ভুল করলাম, দুর্বল হলাম, কাল কিভাবে ঠিক করব নিজেকে। দ্বিতীয় অংশ হচ্ছে ট্রিগার ম্যাপিং। ঠিক কোন সময়, স্থান, মানুষ, ডিভাইস, অ্যাপ, কন্টেন্ট আমাকে সবচাইতে বেশি প্রলুব্ধ করে সেটা নোট করতে হবে, আমাকে সচেতন থাকতে হবে। তিন, প্রতিদিন অন্তত একটি ছোট হলেও ভালো কাজ করা এবং সেটা নিয়মিতভাবে, যেমন নিয়মিত দান করা, কোনো ভালো বই পড়া, ভালো ব্যবহার করা ইত্যাদি। নিয়মিত ভালো কাজ শয়তানের কৌশলটা ভেঙে দেয়। ভালো বন্ধু এবং ভালো জায়গা পরিবেশের অর্ধেক নিয়ন্ত্রণ করে। তাই আমাদের এ দুটো নির্বাচনের জন্য খুব সচেতন থাকা উচিত। ভুল হবে কিন্তু অপরাধ বোধে ভোগা যাবে না, ফিরে আসাটাই জিত। ভুল হলে সাথে সাথে ক্ষমা প্রার্থনা, দোয়া এবং ছোট কোনো সৎকর্ম করে দেয়া। ছয়, নিজ নিজ ধর্মানুসারে প্রার্থনা এবং প্রার্থনায় নিজেকে লীন করে দেয়া, নিজেকে মিশিয়ে ফেলা, দৃষ্টিভঙ্গি বদলানো। আমি দুর্বল এই চিন্তার পরিবর্তে ভাবতে হবে আমি পরীক্ষার্থী আর আমি প্রস্তুত। দর্শক, এই পর্বে আমরা যে প্রশ্নগুলোকে সামনে রেখে যাত্রা শুরু করেছিলাম, বোধহয় তার সবগুলোর উত্তর আমরা কিছুটা হলেও পেয়েছি। এবং বলে রাখি, এতক্ষণ আপনাদের যে কথাগুলো বললাম, যে যুক্তিগুলো তুলে ধরলাম, সেগুলো একান্তই আমার ব্যক্তিগত উপলব্ধি এবং পুরোটাই জটাঙ্কের গবেষণার ফল। আমি এটাতেই বিশ্বাস করছি। এখন আপনি বিশ্বাস করবেন কি করবেন না সেটা একান্তই আপনার হিসেব। আর এই পুরো পর্বটি তৈরি করতে গিয়ে আমরা রেফারেন্স হিসেবে ব্যবহার করেছি আল কোরআন, পবিত্র বাইবেল এবং তোরা। এছাড়াও আমরা দেখেছি সনাতন ধর্ম এবং বৌদ্ধ ধর্মতেও শয়তানের বিষয়টা এসেছে রূপকার্থে। আসলে সব ধর্মেই কিন্তু স্রষ্টার পরীক্ষা নেবার কথাটা আছে, আর পরীক্ষা নেবার জন্য নেগেটিভ ক্যারেক্টারের সাথে নৈতিক যুদ্ধটা তো থাকবেই। আমার আপনার কমিটমেন্ট হচ্ছে ওই যুদ্ধে কখনো হারা যাবে না। আজ এ পর্যন্তই।